অল্প পুঁজির ব্যবসা কথাটা শুনতে শুনতে ক্লান্ত? ভিডিওতে দেখছেন অল্প পুঁজির ব্যবসা, কিন্তু বাস্তবে দেখলেন এই ব্যবসায় অনেক ঝামেলা, এটা ওটা কত কিছু লাগছে। আজ যে ব্যবসার কথা বলবো সেটি বাস্তবিক অর্থেই একদম অল্প পুঁজির ব্যবসা। চলুন ভিডিওটি শুরু করি। এটি একটি অটোমেটিক আখের রস তৈরির মেশিন। জিনিসটা চীনে তৈরি, শক্তিশালী 1.5 কিলোওয়াটের মোটর, আর চলে 220 ভোল্ট বিদ্যুৎ বা ব্যাটারিতে। এক চার্জে টানা 10 থেকে 12 ঘন্টা চলবে। চলবে গ্রামে, বাজারে বা মেলায়। অর্থাৎ যেখানেই রোদ, যেখানেই তৃষ্ণা, সেখানেই এক গ্লাস ঠান্ডা আখের রস। ইউনিক ডিজাইন, সুন্দর ফিনিশিং টাচ আর সহজে পরিষ্কার করা যায়। এই মেশিনে আপনার ব্যবসা পাবে নতুন গতি, নতুন শক্তি। বগুড়া সাবগ্রামের মোহাম্মদ মাসুদ রানা নিয়েছেন এই আখের রসের মেশিন। নির্বিঘ্নে করছেন ব্যবসা। কেমন চলছে ওনার ব্যবসা, চলুন জেনে নেই।
আপনাদের ওখান থেকেই শোরুম থেকে নিচ্ছি। আমি ওখান থেকে এক কথায় একদিন পছন্দ হয়েছে, একদিন অ্যালবাম দেখি একদিনেই কিনে নিয়েছি। আমার এখানে যতগুলো রস খায় সবাই খুব ভালো ভালো বলতেছে যে এখানকার কমন রস, অরিজিনাল রস, কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত রস, পিওর মেশিনের রস, একদম নিখুঁত, যার কোনো পানি খাটতেছে না, কোনো বরফ দিচ্ছি না, কোনো স্যাকারিন দিচ্ছি না, কোনো ভেজাল খাবার খাওয়াচ্ছি না। অবশ্যই পারবে, একদম সহজ, এর মতো আর সহজ মেশিন হয় না। হ্যাঁ, একদম সহজ মেশিন। এটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে তারপরে মেশিনে দেওয়া মাত্রই আপনি এই দিক দিয়ে দিয়ে ওই দিক দিয়ে বের হয়ে যাচ্ছে রস, আমার এই দিক দিয়ে চলে আসতেছে।
কোনো শর্ত ও আনুষঙ্গিক ঝামেলা ছাড়া এই আখের রসের মেশিন দেবে নিশ্চিত সাফল্য। উন্নত কৃষিযন্ত্রের বিশ্বস্ত নাম সোর্স অব এগ্রো।
মিশিংয়ের যেটা হাত দিয়ে বানানো রস, এই রসটা হলো অনেকটা গন্ধ লাগে। এই রসটা খালাম আমি, এই রসটা আসলে অনেকটা ভালো লাগলো ভাই। এটা একদম কোনো হাত নাই, ইয়ে নাই, একদম মিশিংয়ের ভিতর দিয়ে রসটা বেড়ে যাচ্ছে। তারপরে রসটা থাকে আমাকে গ্লাসে খিলাইলো, অনেক ভালো লাগলো ভাই।
আজই নিন আপনার রিচার্জেবল আখের রস মেশিন আর শুরু করুন মিষ্টি সাফল্যের যাত্রা। আমাদের মেশিন ও আপনার ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে আপনার মতামত, পরামর্শ ও ভাবনা জানাতে পারেন স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা কমেন্টে। ভালো থাকবেন সবাই।